ঢাকার রাস্তায় শৃঙ্খলা ফিরিয়ে আনতে ও ব্যাটারি চালিত রিকশাকে কাঠামোবদ্ধ করতে বড় সিদ্ধান্ত নিতে যাচ্ছে সরকার। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের যন্ত্রকৌশল বিভাগের নকশা করা নতুন ব্যাটারি চালিত রিকশাকে চলাচলের অনুমতি দিতে যাচ্ছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। এজন্য সংশোধন করা হচ্ছে সিটি কর্পোরেশন আইন ২০০৯। নতুন নকশার রিকশার চালকদের প্রশিক্ষণ ও লাইসেন্স দেওয়ার ব্যবস্থা করা হবে। প্রশিক্ষণের জন্য ৩০০ জন মাস্টার ট্রেইনার নিয়োগ দেওয়া হবে। এতে নির্বাচনে অগ্রাধিকার পাবে বৈষম্য বিরোধী আন্দোলনে অংশ নেওয়া প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষার্থীরা। নগর ভবনে ১৭ এপ্রিল একটি অংশীজন সভা অনুষ্ঠিত হয়। স্থানীয় সরকার সচিব মোহাম্মদ রেজাউল মাকসুদ জাহেদীর সভাপতিত্বে সভায় সরকারের সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সভার কার্যবিবরণী সূত্র থেকে এসব তথ্য জানা যায়। ঢাকার উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশন মিলিয়ে আনুমানিক ১৫ থেকে ২০ লাখ ব্যাটারি চালিত রিকশা চলাচল করছে। এদের তালিকা তৈরি করে তথ্য ভান্ডার তৈরি করা হবে। রিকশা চালকদের নাম, পরিচয় ও মোবাইল নাম্বার সহ সব তথ্য সংগ্রহ করা হবে। এরপর ধাপে ধাপে চালকদের প্রশিক্ষণ দেওয়া হবে। বর্তমানে রাস্তায় চলা নিবন্ধনহীন অনিরাপদ রিকশাগুলো এক বছর সময়ের মধ্যে বন্ধ করে চালকদের নতুন মডেলের রিকশা নিতে হবে। আওয়ামী লীগ সরকারের পতনের পর গত বছরের আগস্টের শেষের দিকে প্যাডেল চালিত রিকশা চালকেরা রাজধানীর শাহবাগ মোড়ে অবরোধ করেন। তাদের অন্যতম দাবি, প্রধান সড়কে ব্যাটারি চালিত অটোরিকশাগুলো চলাচল বন্ধ করতে হবে। এ নিয়েও আগেও পক্ষে বিপক্ষে রিকশা চালকেরা আন্দোলন করেছেন। পুলিশের সঙ্গে সংঘর্ষ, ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনাও ঘটে। আওয়ামী লীগ সরকার এক পর্যায়ে ঢাকায় ব্যাটারি চালিত রিকশার চলাচল বন্ধ করতে চাইলেও পারেনি। ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধে আদালত থেকেও নির্দেশ দেওয়া হয়েছিল, এরপরও তা বন্ধ করা সম্ভব হয়নি। এখন ঢাকায় ব্যাটারি চালিত রিকশা বন্ধ না করে এটিকে একটি কাঠামোতে নিয়ে আসতে প্রবিধান করা হচ্ছে। এটি তৈরি করছে স্থানীয় সরকার মন্ত্রণালয়। সিটি কর্পোরেশন তিন চাকার স্বল্প গতির ব্যাটারি চালিত রিকশা চলাচল প্রবিধান ২০২৫ এর খসড়া অনুমোদনের অপেক্ষায় রয়েছে। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ বলেন, বুয়েটের নকশা করা নতুন ব্যাটারি চালিত রিকশাকে ঢাকার রাস্তায় চলাচলের অনুমতি দেওয়া হবে। এটাকে একটি কাঠামোতে আনা হবে। প্রশিক্ষণ পাবেন চালকেরা। সিটি কর্পোরেশনের মধ্যে অঞ্চলভিত্তিক রিকশার সংখ্যাও নির্ধারণ করে দেওয়া হবে। বুয়েটের তৈরি নতুন রিকশা হবে আরও নিরাপদ ও অত্যাধুনিক, যাতে থাকবে ১৬টি নতুন বৈশিষ্ট্য। এসব রিকশার মাধ্যমে ঢাকা ট্রাফিক ব্যবস্থায় শৃঙ্খলা ফেরানোর আশা করছে সরকার। বাংলাদেশ ব্যাংক ও মাইক্রোক্রেডিট রেগুলেটরি অথরিটি থেকে স্বল্প সুদে ঋণ পাবেন চালকরা। স্থানীয় সরকার মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব AHM Kamruzzaman বলেন, আমরা চাই ব্যাটারি চালিত রিকশা নিয়মের মধ্যে চলুক, লাইসেন্স ও কাঠামোর আওতায় আসুক।